আজকে আমরা মুক্তিযুদ্ধের একেবারে শেষের দিকের একটা খুব করুণ অধ্যায়ের কথা বলবো। এটা হলো বাংলাদেশের বুদ্ধিজীবী শ্রেণীর ওপর চালানো এক পরিকল্পিত হত্যাকাণ্ডের কথা।
আচ্ছা, একবার ভাবুন তো, একটা নতুন দেশ জন্ম নিল, কিন্তু শুরুতেই তার মগজটাকে যদি শেষ করে দেওয়া হয়। উনিশশো একাত্তর সালের ডিসেম্বরে ঠিক কী ঘটেছিল তা বুঝতে হলে এই প্রশ্নটা দিয়েই আমাদের শুরু করতে হবে।
চলুন তাহলে আমরা ফিরে যাই মুক্তিযুদ্ধের সেই শেষ দিনগুলোতে, যখন বিজয় প্রায় নিশ্চিত, কিন্তু সেই আলোর আড়ালেই একটা ভয়ঙ্কর অন্ধকার ঘনিয়ে আসছিল।
সময়টা ডিসেম্বর উনিশশো একাত্তর, ঢাকা। পাকিস্তানি বাহিনী তখন বুঝতে পারছে যে তাদের হার নিশ্চিত। ঠিক তখনই তারা একটা ভয়াবহ পরিকল্পনা কাজে লাগায়। দেশের সেরা মস্তিষ্কগুলোকে টার্গেট করে একটা নিধনযজ্ঞ শুরু হয়। দেশ স্বাধীন হওয়ার ঠিক পরেই যখন রায়েরবাজার বা মিরপুরের মতো জায়গায় গণকবর খুঁজে পাওয়া গেল, তখন এক মর্মান্তিক দৃশ্য সামনে আসে। কিন্তু জানেন, এই দেহগুলো কোনো সৈনিকের ছিল না। এরা ছিলেন আমাদের দেশের সেরা শিক্ষক, ডাক্তার, লেখক, আর অনেকের শরীরেই ছিল পাশবিক নির্যাতনের ভয়ানক সব চিহ্ন।
তো কারা ছিলেন এই মানুষগুলো? কেনই বা তাদেরকে এতটা হুমকি বলে মনে করা হচ্ছিল? এরা কিন্তু শুধু কয়েকটা নাম না, এরাই তো ছিলেন সেই মানুষগুলো যারা আমাদের ভবিষ্যৎ বাংলাদেশের রূপটা কেমন হবে তার স্বপ্ন দেখছিলেন, সেই পরিচয়টা তৈরি করছিলেন। আর তাদের দেশের প্রতি ভালোবাসাটা ঠিক কতটা গভীর ছিল তা বোঝা যায় ধীরেন্দ্রনাথ দত্তের এই একটা কথাতেই। দেশের প্রতি এই যে অটল ভালোবাসা, এটাই যেন তাদের জন্য কাল হয়েছিল। একটা হিসাব পাওয়া যায় উনিশশো বাহাত্তর সালের একটা প্রকাশনা থেকে। সেখানে বলা হয়েছে পুরো মুক্তিযুদ্ধ জুড়ে প্রায় এক হাজার সত্তর জন বুদ্ধিজীবীকে মানে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছিল।
পরে বাংলাদেশ সরকার এই শহীদ বুদ্ধিজীবীদের একটা আনুষ্ঠানিক সংজ্ঞা দেয়। সহজ কথায়, তারা হলেন সেই সব গুণী ব্যক্তি যারা নিজেদের মেধা দিয়ে বাংলাদেশকে এগিয়ে নিচ্ছিলেন এবং পাকিস্তানি বাহিনী বা তাদের দোসরদের হাতে প্রাণ দিয়েছেন।
কিন্তু প্রশ্ন হল, এই হত্যাকাণ্ডটা ঘটালো কারা? শুধু কি পাকিস্তানি আর্মি? না, তাদের সাথে ছিল দেশীয় কিছু সহযোগী শক্তি। প্রথমেই আসে রাজাকারদের কথা। এরা ছিল আসলে পাকিস্তানপন্থী বাঙালিদের নিয়ে গড়া একটা বাহিনী। এদের মূল কাজই ছিল পাকিস্তানি আর্মিকে সব রকম খবর দিয়ে সাহায্য করা, মানে চোখ আর কান হিসেবে কাজ করা আর কি।
রাজাকারদের পাশাপাশি ছিল আল-শামস নামে আরেকটি গ্রুপ। এরাও পাকিস্তানি বাহিনীকে বিভিন্ন অভিযানে আর জিনিসপত্র দিয়ে সাহায্য করত। তবে এই বুদ্ধিজীবী হত্যাকাণ্ডের পেছনে সবচেয়ে ভয়ঙ্কর ভূমিকাটা ছিল আল-বদর বাহিনীর। বলা যায় এরাই ছিল মূল ঘাতক দলটা। বুদ্ধিজীবীদের খুঁজে বের করে তুলে নিয়ে গিয়ে হত্যা করার কাজটা মূলত এরাই করত।
তো কি ছিল এই নৃশংসতার পেছনের আসল উদ্দেশ্য? কেন এই পরিকল্পনা? তাদের লক্ষ্য ছিল একটাই, নতুন এই দেশটাকে মেধাশূন্য করে দেওয়া। মানে এমনভাবে পঙ্গু করে দেওয়া যাতে বাংলাদেশ স্বাধীন হলেও আর কখনো নিজের পায়ে দাঁড়াতে না পারে। এটা ছিল হেরে যাওয়া শক্তির শেষ মরণ কামড়।
মানে পুরো প্ল্যানটা দেখুন, পরিকল্পনাটা আসছিল পাকিস্তানি আর্মির একদম ওপর মহল থেকে, যেমন মেজর জেনারেল রাও ফরমান আলী। অভিযোগ আছে যে তিনি হত্যার তালিকাটা তৈরি করেছিলেন, আর সেই প্ল্যানটা মাঠে বাস্তবায়ন করছিল আলবদরের কমান্ডারদের নেতৃত্বে থাকা ঘাতক দলগুলো।
পরবর্তীতে আমাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালও কিন্তু এই রায় দিয়েছে। তারা বলেছে যে এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা ছিল না, এটা ছিল একটা সুপরিকল্পিত নীল নকশা, যা আমাদের জাতির বুকে একটা গভীর ক্ষত তৈরি করে গেছে।
আচ্ছা, যুদ্ধের পর কি হলো? এই অপরাধের বিচার কি হয়েছিল? সেই পথটা কিন্তু বেশ দীর্ঘ আর জটিল ছিল।
দেখুন, বিচারের প্রথম চেষ্টাটা হয় দেশ স্বাধীন হওয়ার পরপরই উনিশশো বাহাত্তর সালে, কিন্তু নানা কারণে সেটা এগোয়নি। এরপর লম্বা একটা সময় কেটে যায়। শেষমেশ দু হাজার দশ সালে গিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তৈরি হয়, আর দু হাজার তেরো সালে মূল হোতাদের কয়েকজনকে অনুপস্থিতিতেই মৃত্যুদণ্ড দেওয়া হয়, কারণ তারা এখনও দেশের বাইরে পলাতক।
আর এই মানুষগুলোর আত্মত্যাগ যেন আমরা ভুলে না যাই, সেজন্য প্রতি বছর চোদ্দই ডিসেম্বর দিনটিকে শহীদ বুদ্ধিজীবী দিবস হিসেবে পালন করা হয়। ঢাকার রায়ের বাজারে, যেখানে অন্যতম প্রধান বধ্যভূমিটা ছিল, সেখানেই তৈরি করা হয়েছে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ। এর নকশাটাও কিন্তু খুব অর্থবহ।
এর প্রত্যেকটা জিনিসের কিন্তু আলাদা মানে আছে। যেমন ওই যে ভাঙা দেয়ালটা দেখছেন, ওটা আমাদের ভাঙা হৃদয়ের প্রতীক। পানির মধ্যে কালো পিলারটা শোকের প্রতীক, আর লাল ইটগুলো তো বুঝতেই পারছেন, শহীদদের রক্তের প্রতীক। শেষ পর্যন্ত একটা প্রশ্নই থেকে যায়, যে ক্ষতটা তৈরি করা হয়েছিল কখনো শুকোবে না বলে, সেই ক্ষত নিয়ে একটা জাতি কিভাবে এগিয়ে চলে? হত্যাকারীরা তো চেয়েছিল একটা শূন্যতা তৈরি করতে যা কখনো পূরণ হবে না। বাংলাদেশ আজও সেই শূন্যতা নিয়েই এগিয়ে যাচ্ছে।